ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌরি প্রচোদয়াৎ। ওম শ্যাম শনিশ্চরায় নমঃ। মীন রাশি মীন লগ্ন pisces sign এর জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি বক্রী হওয়ার কারণে আগত প্রায় একশো উনচল্লিশটি দিন আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে চলেছে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, চলতি বছরের তিরিশে জুন রবিবার রাত বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে শনি বক্রী হবে, অর্থাৎ saturn retrograde মোশনে চলে যাবে। আর শনি বক্রীই থাকবে পনেরোই নভেম্বর শুক্রবার সন্ধ্যা সাতটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। তাহলে তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর এই প্রায় একশো উনচল্লিশটি দিন শনি কিন্তু বক্রী থাকতে চলেছে। তার উপরে মীন রাশির জাতক জাতিকাদের তো শনি সাড়ে সাতির প্রথম চরণও চলছে। শনিকে শনিকে বলা হয়েছে কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী। He is a hard task master. কঠোর কায়িক পরিশ্রম শনি পছন্দ করে। শনি বলে জন্মছকে শনি যতই খারাপ থাকুক না কেন, সাড়ে সাতি ঢাইয়া চলুক না কেন, শনিদেব নিজেই বলেন ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো। এগুলি যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে দিনের শেষে তিনি তো কর্মফলদাতা, তাহলে সুফল দিতে তিনি বাধ্য হয়ে যাবেন, যতই শনি আপনাদের জন্মছক বা গ্রহগত গোচরের ছকে খারাপ পজিশনে থাকুক না কেন। এই শনি কিন্তু আবার সূর্যদেবের পুত্র। যখন শনি জন্মেছিলেন সূর্যদেব শনিকে দেখে বলেন, এমন কৃষ্ণবর্ণের সন্তান আমার হতেই পারে না। শুনে শনি রেগে গিয়ে নিজের পিতাকেই অভিশাপ দিয়ে বসেন। তখন থেকেই সূর্যে গ্রহণ লেগে যায়। আর কোনো গ্রহ অ্যাকচুয়ালি কি বক্রী হয়? আদতে কিন্তু হয় না। যখন আমরা পৃথিবী থেকে কোনো গ্রহকে অবজার্ভ করি, প্ল্যানেটকে, তখন মনে হয় সে তার নিজস্ব কক্ষপথ বা অরবিটে ব্যাকওয়ার্ডে মুভমেন্ট করা শুরু করেছে বা তার গতির মধ্যে কোনো হেরফের এসেছে। আদতে এমনটি কিন্তু হয় না। এটি পৃথিবী থেকে অ্যাঙ্গেলের কারণে কিন্তু আমাদের অপটিক্যাল ইলিউশন ক্রিয়েট হয়ে থাকে। কিন্তু যেহেতু শনি বক্রী পৃথিবী থেকে এমনটি প্রদর্শিত হয়ে থাকে, তাহলে এর প্রভাব কিন্তু আমাদের উপরে যে পড়বে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আবার শাস্ত্রে এটিও বলা হয়েছে, কোনো নেগেটিভ প্ল্যানেট যখন বক্রী হয় তখন নেগেটিভিটি বেড়ে যায়, পজিটিভ প্ল্যানেট বক্রী হলে পজিটিভিটি বেড়ে যায়। শনি দেবতা হলেও শনি শনিকে কিন্তু নেগেটিভ প্ল্যানেট হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। অয়েল মানে তেল, গ্যাস, আয়রন, মেশিনারিজ, ইঞ্জিনিয়ারিং বা লেদার ইন্ডাস্ট্রি, চামড়ার জাতীয় জিনিসপত্র যেসব আছে, এছাড়া automobile industry, mining industry, labour intensive industry, এগুলি ধারক কারক বাহক বাহক তত্ত্বই তো শনির হাতে। আর দু হাজার চব্বিশ সালকে ক্যালকুলেট করে দেখুন numerology wise, two plus two plus four is equal to eight, তাহলে এটা শনির বছর। শনির বছরে মীন রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির প্রথম চরণ চলছে, আবার শনি বক্রী হতে চলেছে, রাশিতে রাহু। এজন্যই বলছি স্কিপ না করে পুরোটাই শুনবেন। যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান, পরিশেষে প্রতিকার নিয়ে যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে। এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য।
আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone online by phone আপনারা কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা দ্বাদশতম বা অন্তিমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের তিরিশে জুন শনি যখন বক্রী হবে তখন আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। দেখুন শনি কোথায় বসে আছে, আপনাদের টুয়েলভ হাউসে। টুয়েলভ হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান, আর যার ফলস্বরূপ আপনাদের সাড়ে সাতির প্রথম চরণও চলছে। দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ পর্যন্ত সাড়ে সাতির প্রথম চরণ চলবে, যার ফলস্বরূপ মস্তিষ্কের উপরে প্রভাব পড়তে চলেছে। বিশ্বাস করুন, বেশিরভাগ মীন রাশির জাতক জাতিকারাই কিন্তু বর্তমানে হতাশাগ্রস্ত অবস্থায় আছেন, মানসিক দুশ্চিন্তা এবং উদ্বেগের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন। কারণ সাড়ে সাতির প্রথম চরণে শনি আমাদের মস্তিষ্কেই অবস্থান করে, গলা থেকে মস্তিষ্ক পর্যন্ত। এবার শনি বক্রী হয়েছে মানে একটি ঘর পিছিয়েও ফলাফল দেবে, তাহলে আপনাদের ইলেভেন্থ হাউসের ফলাফলও শনি দেবে। ইলেভেন্থ হাউসের ফলাফল যেহেতু দেবে, তাহলে লাভের মাত্রায় কিন্তু এই শনি খুব একটা ঘাটতি আপনাদেরকে দেবে না। লাভের মাত্রা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে, লাভ আপনাদের বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর আপনারা অবশ্যই নিজের বিভিন্ন মনের স্বপ্ন, কল্পনা এগুলিও কিন্তু বাস্তবে রূপদান করতে আপনারা সক্ষম হবেন। বয়সে বড় ব্যক্তিবর্গ, বন্ধুবান্ধবদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হবেন, এ বিষয়েও কোনো সন্দেহ নেই। এবং খরচ একটু বাড়তে চলেছে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে আপনাদেরকে রাখতে হবে এবং যতটা সম্ভব চেষ্টা করা যায় অবৈধ ক্রিয়াকলাপ বা অসংযত বাক্য বাদানুবিবাদ এই সমস্ত বিষয়বস্তু থেকে দূরে থাকার। যতটা সম্ভব সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আপনি না চাইলে কিন্তু আপনার সাথে কেউ অশান্তি, ঝগড়া, ঝামেলা এগুলি করতে পারবে না। তাহলে আপনি নিজে সংযত হওয়ার চেষ্টা করুন। শনির তৃতীয় দৃষ্টি থাকবে আপনাদের সেকেন্ড হাউসে, পরিবার, বাণী এবং অর্থের ভাবে। এবং পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি মঙ্গল স্বগৃহে বিরাজমান বারোই জুলাই পর্যন্ত। বারোই জুলাইয়ের পর কিন্তু মঙ্গল আর আপনাদের সেকেন্ড হাউসে থাকবে না। তাহলে বারোই জুলাইয়ের পর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত এই যে সময়টা, ফ্যামিলির সাপোর্ট হয়তো আপনারা পেয়ে উঠবেন না। পরিবার, পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে সম্পর্কের কিছু ঘাটতি, মিসআন্ডারস্ট্যান্ডিং, মেলোড্রামা আপনাদের ফ্যামিলিতে এগুলো কিন্তু হতেই পারে। কেউ কাউকে মারছে, কেউ কাউকে বকছে, কেউ কাউকে সন্দেহ করছে, একে অপরকে অবিশ্বাস করছে, এমন পরিস্থিতি কিন্তু তৈরি হতেই পারে। মুখনিসৃত বাণীর দিকে এ সময় খুব খেয়াল রাখতে হবে। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে আপনারা কিন্তু কাছের মানুষজনদেরকেও শত্রু বানিয়ে ফেলতে পারেন। খুব সাবধান।
আবার এই শনির কারণেই কিন্তু ব্যাংকের ব্যালেন্সেও কিছুটা ঘাটতি আপনারা হয়তো অনুভব করবেন। টাকা আসবে যে বেগে, যাবেও কিন্তু সেই বেগে। শনির পূর্ণ দৃষ্টি অর্থাৎ সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের সিক্সথ হাউসে, রোগ, ঋণ এবং শত্রুর ভাবে। আর আপনাদের সিক্সথ হাউসের অধিপতিকে সূর্য। সূর্য শনির পিতা, পিতা পুত্রের সম্পর্ক ভালো নয় আগেই বলেছি। তবে সিক্সথ হাউসে সাধারণত শনি শুভ পরিণামদায়ক ফলাফল দেয়। এজন্য বলবো যারা বেকার যুবক যুবতী আছেন, প্রচেষ্টা আপনারা জারি রাখুন, নতুন কোনো চাকরি বা কর্মসংস্থান আপনাদের হয়েই যেতে পারে। তবে মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ আপনারা পেতে পারেন। স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকে আপনাদের অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। যারা ঋণে জর্জরিত হয়ে আছেন, ঋণ মুক্তির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ঋণ মুক্তির জন্য সকল প্রকার প্রচেষ্টা আপনাদের করা উচিত। একটি লোন থেকে মুক্তি পাওয়ার জন্য আরও একটি ঋণ নিয়ে নিলেন, বা আর আরেকটি লোন থেকে মুক্তি পাওয়ার জন্য আরও একটি ঋণ নিয়ে নিলেন, এভাবে করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু ঋণের জালেই জড়িয়ে থাকবেন। আবার এ সময় কিন্তু আপনাদের উচিত হবে যতটা সম্ভব যদি ছোটোখাটো কোনো রোগ শোক দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেওয়া। নিজে থেকে মেডিসিন কিনে যেন খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যাবে। আর রাহু যেহেতু আপনাদের রাশিতে আছে, মাইন্ডে কিন্তু এ সময় ইলিউশন ক্রিয়েট করবে, মস্তিষ্ক ভ্রমিত হবে। To be or not to be is the question, হবে না হবে না, এই দোলাচলে ফেসে থাকবেন। এই যে দ্বন্দ্ব, দ্বিধা, এগুলোই তো রাহু দেয়। আর আপনাদের মধ্যে অনেকেই কিন্তু এ সময় নেশাভাঙের প্রতি আকৃষ্ট হতে পারেন। নেশাভাঙের প্রতি যদি আকৃষ্ট না হন, তাহলে আপনাদের হয়তো চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা দেখা দিতে পারে, এমনটি কিন্তু হতেই পারে। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, এগুলিও আপনাদের বাড়তে পারে। শনিরও কিন্তু অন্তিম দৃষ্টি অর্থাৎ দশম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। কিন্তু একটা পজিটিভ দিক হচ্ছে যে ভাগ্যস্থানে কিন্তু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে, যার কারণে এখানে শনির দৃষ্টি কিছুটা হলেও নালিফাই হবে। কিন্তু যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল আছে তাদেরকে বলবো পিতার সাথে সম্পর্কের দিকে খেয়াল রাখুন, পিতার শরীর স্বাস্থ্যের দিকে, পিতার কর্মের দিকে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে যেন জড়িয়ে পড়বেন না। পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে, উচ্চশিক্ষায় বাধাপ্রাপ্ত হতে পারেন। এ সময় কিন্তু আপনারা অবশ্যই লং ডিস্টেন্স জার্নি যতটা এড়িয়ে চলবেন সেটি আপনাদের বেটার। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদেরকে আপনারা মিস করতে পারেন। যখন ভাগ্য আমাদের সঙ্গ দেয় না, তখন কিন্তু আমাদের একটাই পথ থেকে যায়, সেটা কঠোর কায়িক পরিশ্রম। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্মের দ্বারা আমরা ভাগ্যকে বদলাতে পারি। কর্মা হি ধর্মা, কর্মই তো ধর্ম, আর ক্ষমা হি পরম ধর্ম, আর ক্ষমা করে দেওয়া আরও বড় ধর্ম।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়, শুধুমাত্র Law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু এ সময় স্থান পরিবর্তনের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। দাম্পত্য জীবনে কিছু সমস্যা অ্যারাইজ কিন্তু করতেই পারে, একটু সাবধান তো আপনাদেরকে থাকতে হবে। তবে বড়সড় কোনো সমস্যাও আমি কিন্তু খুব একটা পরিলক্ষিত করছি না। আর এ সময় আপনাদেরকে সচেতন থাকতে হবে, বিশেষ করে কি বলছেন, কেন বলছেন, কোথায় বলছেন, কী জন্যই বা বলছেন, ভাবনা চিন্তা করে বলুন না। কথায় আছে, to be a good speaker one have to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। তবে এই যে শনি বক্রী হচ্ছে, এর ফলে কিন্তু আপনাদের কেরিয়ারে কোনো প্রভাব পড়বে না। এর ফলে কিন্তু আপনাদের কেরিয়ার লাইফ অ্যাজ ইউজুয়াল যেমন চলছে তেমনটিই চলবে। লাভের মাত্রায় কোনো ঘাটতি আমরা পরিলক্ষিত করছি না। এ সময় কিন্তু অবশ্যই আপনারা শ্বশুরবাড়ির তরফ থেকে উপকৃত হতে পারেন। প্রচেষ্টা জারি রাখুন। অবিবাহিত যারা আছেন বিবাহ আপনারা করতে পারেন, কোনো কোনো অসুবিধা আমি আমরা দেখছি না। লাভ ম্যারেজে যারা প্রচেষ্টা করছেন তারাও এগিয়ে যেতে পারেন। তবে হ্যাঁ, একটু সাবধানে, একটু সাবধানে। যদি জন্মছকে রাহু যদি দুর্বল পজিশনে থাকে তাহলে খুব সাবধান। আর যেহেতু মীন রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির প্রথম চরণ চলছে, রাশিতে রাহু আছে, বৃহস্পতি শুক্রের গৃহে প্রবেশ করে গিয়েছে, সুগার, কোলেস্ট্রল, ডায়াবেটিসের সমস্যা অনেকের ক্ষেত্রে দেখা দিতে পারে। ইমিডিয়েট কিন্তু আপনারা যে কোনো প্রকার জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। যদি না করে থাকেন এনি টাইম আমাদের সাথেও কন্ট্যাক্ট করতে পারেন বা আপনার পছন্দসই যে কোনো কারোর সাথে কাউন্সেলিং নিন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। সাড়ে সাতি তো সবে শুরু হয়েছে আর চলবে কিন্তু এখনও প্রায় সাড়ে পাঁচ থেকে ছ বছর। আগে থেকেই প্রিকশন নেওয়া শুরু করে দিন। প্রতিকারস্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন, না পারলে একুশ বার বা সাতবার করে জপ করুন, শনিবার করে তো একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনি মন্দিরে সরিষার তেল, কালো তিল, নীল বাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা নিয়ে গিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিয়ে দিন। শনিদেবের চোখের দিকে যেন ভুলেও ফিরে তাকাবেন না। নিজের মনস্কামনাকে জানান। আপনার মহাদেবের শিবলিঙ্গে আপনারা কিন্তু সরিষার তেল দিয়ে অভিষেক করাতে পারেন শনিবার, মঙ্গলবার, শনিবার বা সোমবার দেখে, বা মঙ্গলবার করে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন।
ভুলেও শনিবারের দিন সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি কিনবেন না। আর নিজে থেকে যেন যেচে হনুমান চালিসা পাঠ করতে যাবেন না, পারমিশন নিয়ে করবেন, কারণ ভুলভাল করে ফেললে কিন্তু ক্ষতিও কিন্তু হতে পারে। আবার চল্লিশ একচল্লিশ দিনের বেশি যদি হনুমান চালিসা পড়েন, নিজেই হনুমানজির মতো হার্ড হয়ে যাবেন, শক্ত হয়ে যাবেন। সুতরাং সঠিক পরামর্শ নিয়ে তবেই করবেন, নিজে থেকে নিজেদের উপরে যেন ডাক্তারি করবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখেই আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।